হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের পেপার রোল পিঠা তৈরি করে দেখাবো। পিঠাটা একদম কাগজের মতো পাতলা হওয়ার কারণে এই পিঠাটার নাম দেওয়া হয়েছে পেপার পিঠা। সামান্য একটু চালের গুঁড়ো দিয়ে একদম ঝটপট এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। এই পিঠাটা তৈরি করা একদমই সহজ। যে কোনো দিন পিঠা তৈরি করেনি সেও এই পিঠাটা পারফেক্টভাবে তৈরি করতে পারবে। পিঠাটা খেতেও অনেক মজার হয়, তো আপনারাও ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। পিঠা তৈরির জন্য প্রথমে আমি পিঠার ভিতরের পুরটা তৈরি করব। তার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিলাম হাফ কাপ গুড়। গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন। তারপরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে গুড়টা গলে যাওয়ার পরে দিয়ে দিলাম 1 কাপ নারকেল কোড়া। তারপরে এরকম নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো হয়ে গেলেই কিন্তু পুরটা রেডি। আর এই তো আমার পুরটা তৈরি হয়ে গেল। এবার আমি নামিয়ে নিলাম। এবার একটা বলের ভিতরে নিয়ে নিলাম 1 কাপ চালের গুঁড়া। এখানে আমি আতপ চালটা ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছি। তারপরে এর ভিতরে দিয়ে দিলাম সামান্য 1 চিমটির মতো লবণ আর হাফ কাপ পানি দিয়ে দিলাম। আর পানিটা আমি এখানে দুইবারে ব্যবহার করেছি। তো আপনারা চাইলে এখানে চালটা গুঁড়ো না করে একবারে পানি সহ ব্লেন্ড করেও ডোটা তৈরি করতে পারেন। আর এই যে পিঠার ব্যাটারটা রেডি। ব্যাটারের ঘনত্বটা আমি একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। আর পিঠাটা তৈরি করতে আমাদের এরকম একটা ব্রাশ লাগবে। বেকিংয়ের জন্য আমরা যে ব্রাশগুলো ব্যবহার করি ওরকম একটা ব্রাশ দিয়ে এই পিঠাটা তৈরি করতে হবে। এবার পিঠা তৈরির জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। তো প্যানটা হালকা একটু গরম করে নিতে হবে। বেশি গরম হলে কিন্তু পিঠাগুলো হবে না, প্যান থেকে উঠে আসবে। তো এবার ব্রাশটা ব্যাটারের ভিতরে একটু ভিজিয়ে প্যানের গায়ে এরকম একটু ঘষা দিলেই কিন্তু হয়ে যাবে। আর একবার দিয়ে উপর থেকে আর একবার ঘষা দিয়ে দেবেন, তা না হলে বেশি পাতলা হয়ে যাবে। তো এবারে একটা সাইড থেকে কিছুটা পুর দিয়ে দিলাম। তারপরে এরকম আস্তে আস্তে রোল করে নিতে হবে। আর এই যে দেখুন, আমার একটা পিঠা রেডি। তো সেম এইভাবেই সবগুলো পিঠা তৈরি করে নিতে হবে। আর এই যে এখানে আমার অবশিষ্ট যে ব্যাটারটা আছে তার ভিতরে আমি একটু ফুড কালার মিশিয়ে নিলাম, তাতে করে দেখতে একটু আকর্ষণীয় হবে এই আর কি। তো এই ব্যাটারটা দিয়েও আমি একটা পিঠা তৈরি করে দেখাই। তো সেম একইভাবে পিঠাটা তৈরি করতে হবে।
তো দেখলেন তো পিঠাগুলো তৈরি করা কত সহজ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।